দুইটি ক্যাটাগরিতে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য এনজিও গণ উন্নয়ন প্রচেষ্টা। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা গণ উন্নয়ন প্রচেষ্টার নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গণ উন্নয়ন প্রচেষ্টার প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে। পদের নাম হচ্ছে শিক্ষানবিশ শাখা হিসাবরক্ষক। শিক্ষানবিশ শাখা হিসাবরক্ষক পদে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাস্টার্স, ব্যাচেলর অথবা অনার্স ডিগ্রি পাস যে কোনো বিষয়ের উপর, যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে হিসাব বিজ্ঞান, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, ম্যানেজমেন্ট বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। পিকেএসএফ দ্বারা পরিচালিত এনজিওতে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার পরিচালনায় MS Word, Excel, M I S report সহ ইমেইল আদান প্রদানের দক্ষতা থাকতে হবে। ফ্রেশ প্রার্থীরাও আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা সদ্য পাশ করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। শিক্ষানবিশ শাখা হিসাবরক্ষক পদে বেতনের ক্ষেত্রে বলা হয়েছে প্রবেশনকালীন সময়ে পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। প্রবেশন পিরিয়ড এক বছর, তবে ছয় মাস পর মূল্যায়নের পরবর্তী পঁয়ত্রিশ হাজার টাকা প্রদান করা হবে। পরবর্তী ছয় মাস শেষে কাজের মূল্যায়নের ভিত্তিতে নিয়মিত কর্মী হিসেবে সংস্থার বেতন কাঠামো গ্রেড এগারোয় সর্বসাকুল্যে চল্লিশ হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে এবং সংস্থার নিয়মিত নীতিমালা অনুযায়ী স্থায়ী পর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা ও বৈশাখী ভাতা দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর ও শেরপুর জেলায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গণ উন্নয়ন প্রচেষ্টার দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে শিক্ষানবিশ ক্রেডিট অফিসার। বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা করে প্রতি মাসে। Bachelor, honours, masters degree pass যে কোনো বিষয়ের উপর যে কোনো ইউনিভার্সিটি থেকে পাশ করে আবেদন করতে পারবেন। দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিল করা যেতে পারে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে চাকরিতে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল অথবা মোটরসাইকেল থাকলেও চাকরিতে অগ্রাধিকার দেওয়া হবে। চট্টগ্রাম বিভাগে কাজ করতে ইচ্ছুক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ফ্রেশ প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন। এই পদে বেতন দেওয়া হবে প্রবেশনকালীন বাইশ হাজার টাকা করে। প্রবেশন পিরিয়ড হবে এক বছর, তবে ছয় মাস পরবর্তী মূল্যায়নের ভিত্তিতে আঠাশ হাজার টাকা দেওয়া হবে। ছয় মাস শেষে কাজের মূল্যায়নের ভিত্তিতে কর্মী হিসেবে নিয়মিত কর্মী হিসেবে সংস্থার বেতন কাঠামো গ্রেড তেরো সর্বসাকুল্যে ছত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে এবং স্থায়ীকরণের পর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোটরসাইকেল, জ্বালানি খরচ দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলা। প্রিয় ভিউয়ার্স, এই দুটি পদে আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আপনাদেরকে হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট সাইজের দুই কপি সদ্য তোলা রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র, পূর্বের প্রতিষ্ঠানের ছাড়পত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সচল মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত নির্বাহী পরিচালক গণ উন্নয়ন প্রচেষ্টা তেরোর এ বাই তিনের এ, বাবর রোড, ব্লক বি, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত বরাবরে প্রেরণ করতে হবে। লিখিত আবেদনপত্র আগামী উনিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ইমেইলে career G U P dot at rate Gmail dot কমে অথবা ডাকযোগে অথবা সরাসরি প্রেরণ করার জন্য বলা হলো। সংস্থায় মনোনীত হলে নিকটতম আত্মীয় সহ দুইজন ব্যক্তির জামিনদারের হলফনামা দিতে হবে এবং প্রার্থীকে দেশের যে কোনো অঞ্চলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। দ্রুততম সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। উল্লেখিত সকল শর্ত পূরণকারী প্রার্থীদের আবেদন করার জন্য বলা হলো। কোনো কারণ উল্লেখ ছাড়াই নিয়োগ বাতিল করার অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। ভিউয়ার্স, এই ছিল গণ উন্নয়ন প্রচেষ্টা নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।